whatsapp আমরা প্রায় সকলেই ব্যবহার করি। দিন দিন এর ইউজারের সংখ্যা বেড়েই চলেছে। চ্যাট করার ক্ষেত্রে কিংবা অফিসের কাজে কিংবা ভিডিও কলে কথা বলার জন্য আমরা আমাদের প্রিয় whatsapp কে বেছে নিয়েছি। আজকে আমি whatsapp এর ছোট্ট একটি টিপস শেয়ার করব, যার মাধ্যমে আমরা অন্য কারো মেসেজ দেখলেও সে বুঝতে পারবে না যে আমরা তার মেসেজটি দেখেছি। তো এটি কিভাবে করবেন, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমি আমার মোবাইলের স্ক্রিনে। তো এটি করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনে যে whatsapp রয়েছে সেটিকে ওপেন করতে হবে। WhatsApp টি ওপেন হয়ে যাওয়ার পরে উপরে আপনি ডান দিকে দেখতে পাচ্ছেন সার্চের আইকন রয়েছে, তার পাশে যে থ্রি ডট রয়েছে, সিম্পলি আপনি ওই থ্রি ডটে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে সেটিং রয়েছে, সিম্পলি আপনি সেই সেটিংয়ের উপরে ট্যাপ দিবেন এবং সেখানে ক্লিক করবেন। সেটিংয়ের উপরে ক্লিক করলে ঠিক এরকমভাবে শো হবে। তো সিম্পলি আপনি অ্যাকাউন্ট নিচে যে প্রাইভেসি রয়েছে, সিম্পলি আপনি ওই প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরে এখানে last seen and online, profile photo, about, status এগুলো শো হচ্ছে। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন যে রেড রিসিপ্ট বলে একটি অপশান রয়েছে। তো সিম্পলি আপনি যে রেড রিসিপ্টটি অন রয়েছে সেটিকে আপনি এখান থেকে ক্লিক করে আর কি অফ করে দেবেন। এবার এটা অফ করে দেওয়ার পরে আপনি যে কারো মেসেজ দেখবেন বা সিন করবেন, সেই মেসেজটি সিন করলে সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি সিন করেছেন। তো আমি এখানে একটি লাইভ দেখাচ্ছি দুটো মোবাইল নিয়ে আর কি।
তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি দুটি মোবাইল নিয়েছি। আমি এখানে এক নম্বর মোবাইল থেকে দুই নম্বর মোবাইলে কিছু চ্যাট করব বা মেসেজ করব। তো আমি মেসেজ করি। তো আমি এখান থেকে এক নম্বর মোবাইল থেকে দুই নম্বরে মেসেজ করলে দেখতে পাচ্ছেন যে মেসেজগুলো এখানে যাচ্ছে এবং আমি সঙ্গে সঙ্গে সিন করছি। তো সঙ্গে সঙ্গে সিন করছি বা দেখছি, তার সত্ত্বেও ওখানে কিন্তু যে এক নম্বর মোবাইল রয়েছে সেই এক নম্বর মোবাইলে মেসেজটি আর কি ব্লুটিক উঠছে না আর কি।
দুই নম্বর মোবাইলে WhatsApp এ রেড রিসিপ্ট অফ করার ফলে এক নম্বর মোবাইলের সেন্ড মেসেজগুলি দেখলেও কিন্তু তার মেসেজে ব্লুটিক উঠছে না। WhatsApp এ রেড রিসিপ্ট অফ করার ফলে আপনি যে কারো মেসেজ দেখেন না কেন সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি দেখেছেন বা সিন করেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।